বর্মা থেকে মিসেস সি এসেছেন সেবাশ্রমে বিশুদ্ধানন্দজি মহারাজের কাছে দীক্ষা নিতে। তার জন্য পূজনীয় ভরত মহারাজ পূর্বেই চিঠি লিখে জানিয়েছিলেন। যথাসময় তার দীক্ষা হয়ে গেল। তারপর আমার উপর ভার পড়ল তাকে কাশীর দ্রষ্টব্য স্থানগুলি দেখিয়ে আনার। একদিন সারনাথ দেখে এসে ঘরে ঢুকতেই মহারাজ জিজ্ঞাসা করলেন, ওখানে কি দেখলে বলো? মহারাজ যথাসম্ভব বলার পর মহারাজ একটু জোরের সঙ্গে বললেন, এবার ভগবান বুদ্ধের কাছে কি প্রার্থনা করলে সেটাও তো বলো। অর্থাৎ মহারাজ এখানে ওই বার্মিস মহিলাকে জিজ্ঞেস করছিলেন। মিসেস সি বললেন, আমি প্রার্থনা করলাম, হে প্রভু বুদ্ধ, আমি আপনার শেষ অবতার শ্রী রামকৃষ্ণের চরণে আশ্রয় পেয়েছি, আপনি কৃপা করে তার ভিতর দিয়ে আমার কাছে প্রকাশিত হন। উত্তর শুনে মহারাজের ভারী আনন্দ। পরে আমায় বললেন, দেখলে কি চমৎকার ধারণা, সাধে কি ঠাকুর ওকে সাত সমুদ্র তেরো নদীর পার থেকে টেনে এনেছেন? এটি বললেন স্বামী সত্যানন্দজি মহারাজ। বলি, শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।